গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তো সবার আগে আমার জন্য করলাম একটু চা। অনেকটাই বেলা হয়ে গেছে, একটু নয়। তো তারপরে মাছের জন্য ফোন করেছিলাম, ভেবেছিলাম আজকে রুই মাছ নেব, কিন্তু রুই মাছ পাইনি। তো ইলিশ মাছ ছিল, ইলিশ মাছই নিয়ে নিলাম। যে কোনো একটা মাছ হলেই হবে, কারণ কারোরই খাওয়ার কোনো রুচি নেই। আর মাছটা আজকে অল্প করেই একবেলার মতনই করব, আর বাকি যা থাকবে সেটা হয়তো কালকে বা পরশু দিনকে করবো। তো ওই জন্য ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর ইলিশ মাছ তো আমরা কাঁচা খাই, তো রান্না করতে বেশি সময় লাগে না। আর এদিকে আমি জল গরম করতে রেখেছি, সকালবেলা উঠেও কিন্তু দু বাটি মতন জল ফুটিয়ে নিয়েছি। আর আগের দিনও যে জল ফুটিয়েছিলাম সারা রাতে আমাদের হয়ে গেছিলো। তো আজকে একটু দেরি করে ভিডিওটা শেয়ার করছি, আর যতটা পারছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এরপরে আমাদের তিনজনের মতন করে আলু সেদ্ধ ফেনা ভাত করে নিয়েছি, তার মধ্যে অর্ধেক করে কাঁচা লঙ্কা, ঘি আর নুন দিয়ে দিয়েছি। তো ওদের দুই ভাই বোনকে ভালো করে আমি গ্লাসে করে একদম ভাত আর আলু সেদ্ধটাকে মাখিয়ে দিচ্ছি, কারণ ভাতটা খুবই গরম, আর আলু সেদ্ধ ভাত একটু গরম না খেলে ভালোও লাগবে না। একটু মার দিয়ে দিয়েছি এর মধ্যে, তো গরম গরম ওরা দুই ভাই বোন খেয়ে নেবে। আর আমি আমার জন্য এখনও বাড়িনি। পুচকুসোনাকে যদি খাবারটা নিজে হাতে খেতে দিই তাহলে অনেকটা সময় লাগাবে। তো ভাবলাম যে আমি ভালো করে মেখে পুচকুসোনাকে খাইয়ে দেবো। আর শুভ তো এখন নিজে হাতে খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। একটু সময় লাগছে, মুখে তার উপরে কোনো রুচিই নেই, যেমনটা তোমাদেরকে বলছি। তো দেখা যাক এখনও কতটা কি খেতে পারে। তো দুপুরবেলার দিকে আমি ইলিশ মাছটা পুরোটা রান্না করব না। মাছটা নেওয়ার পরেই তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম, তো বলল যে তুমি মাছটা একবেলার জন্যই করো আর একবেলা খিচুড়ি করো। তো দুপুরবেলার দিকে খিচুড়ি করলে পরে এখন গরমের মধ্যে খিচুড়িটা খেতে ভালো লাগবে না, আর যা গরম পড়ছে খিচুড়ি খাওয়াও সম্ভব হবে না, অনেকটাই কষ্ট হবে খিচুড়ি খেতে। আর খিচুড়ি আবার গরম গরম ছাড়া ভালো লাগবে না। তাই জন্য ভাবলাম যে মাছটা দুপুরবেলা করি আর রাত্রিবেলাতে অল্প করে খিচুড়ি করব। তো এখানে সকালবেলা ভাত খাচ্ছি, দুপুরবেলা ভাত খাবো, আবার আজকে রাত্রিবেলা খিচুড়ি খেতে হবে, মানে তিন টাইমই বলতে পারো ভাত খাওয়া হবে। আজকে আর রুটি করব না। আর এখন তো সকালবেলার দিকে ওদেরকে আলু সেদ্ধ ভাত দিচ্ছি ঘি দিয়ে, আর আমিও খেয়ে নেব। তো এই হচ্ছে আমাদের সকালের এখন ব্রেকফাস্ট বলতে পারো, মানে ভারী খাবার। আর দুপুরবেলা যে রান্না করব একবারে রান্না করে তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব।
এর আগে যতবারই 3-4 দিন পর পুজো দিতাম, তো তারপরে কিন্তু আমার পুজো দিতে অনেকটা সময় লাগতো, মানে সিংহাসন পরিষ্কার করা, তারপরে ঠাকুরকে ভালো করে মোছানো, তারপরে আশেপাশে সব কিছু পরিষ্কার করে পুজো দেওয়া, তো সেই দিনগুলো কিন্তু অনেকটা সময় লেগে যেত। তো এখন সিংহাসনটা নিচে দেওয়াতে খুব সুবিধা হয়েছে, কারণ পুচকুসোনা নিজের মতন করে পুজো দিচ্ছে, সন্ধে দিচ্ছে, তো একদম পয় পরিষ্কার টিপটাপ করে রাখে। তো আমাকে আজকে কিছুই করতে হয়নি, যেরকম নর্মাল আমি পুজো করি প্রত্যেক দিন, তো সেই রকমই ফুল দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে আরতি করে পুজো করছি। যেন মনেই হচ্ছে না যে আমি এই কদিন পুজো করিনি, একদম ঠাকুরের জায়গাটা পয় পরিষ্কার টিপটাপ রয়েছে। আর যখন ওপরে ঠাকুর থাকতো তখন তো লাগল পেতো না, ছোটো ছোটো হাতে ওই টুলের উপরে দাঁড়িয়ে পুজো করতো বা আগরবাতি জ্বালাতো, তো তখন মানে ঠিক পরিষ্কারটা করে রাখতে পারতো না।
তো অনেক কদিন পর যেহেতু পুজো করতে বসেছি, তো ঠাকুরের সাথে কথা বলবো না তা তো একদমই নয়। তো ঠাকুরের সাথে অনেক কথা বললাম, আর এটাই বললাম যে যেই পরিস্থিতিগুলো তুমি নিয়ে আসো সেইগুলোর থেকে বেরোবার মতন শক্তিটা দিও। যখন দেখবে কোনো মানুষ সহ্য আর ধৈর্য এই দুটো জিনিস রাখতে পারে, তখন কিন্তু ভগবান তাকে মনে হয় কষ্টটা একটু বেশিই দেয়। আর ধৈর্য সহ্যটা তার পরীক্ষা করে যে তাকে কষ্টটা দিয়ে দেখি সে কতটা ধৈর্য রাখতে পারে বা তার ধৈর্য ক্ষমতা কতটা। তো সেরকমই যারা দেখবা একটুতেই ভেঙে পড়ে তাদেরকে কিন্তু ভগবান অতটা কষ্ট দেয় না, কিন্তু যারা একটুতে ভেঙে পড়ে না, মানুষের সামনে দেখায় না যে আমি কষ্টে আছি বা আমার কষ্ট হচ্ছে, তাকে মনে হয় ভগবান কষ্টটা একটু বেশিই দেয়। এটা তো আমার মনে হয়, আমার দিক দিয়ে আমি সব সময় লক্ষ্য করে দেখি। আমি মানুষকে মুখে কোনো কিছু প্রকাশ করতে পারি না, আমার কষ্ট হলেও না চুপচাপ সহ্য করি, তাই হয়তো ভগবানও বেশি কষ্ট দেয় আর কাছে থাকা মানুষগুলোও হয়তো একটু বেশিই কষ্ট দেয়। তো যাই হোক, অনেক দিন ধরে না মানে না স্কিন কেয়ার আর না শরীরচর্চা কোনো কিছুই করা হচ্ছে না। তো ভাবলাম যে আজকে শ্যাম্পু করেছি যখন, তখন মাথায় একটু লিভন লাগিয়ে দিই, কারণ এই কটা দিন যে হারে সময় চলে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত আমি নিজেই বুঝতে পারছি না। কারণ সংসারের কাজের সাথে সাথে আবার ছেলে মেয়েকেও ধরো এক প্রকার আমাকে নিজে হাতে সব কিছু করে দিতে হচ্ছিলো। তো আজকে অনেক দিন পর একটুখানি বাইরে দাঁড়িয়ে ওই 5 থেকে 10 মিনিটের মতন নিজেকে একটু সময় দিয়েছি, চুলটাকে শুকিয়ে একটু লিভন দিয়ে দিলাম। তো কদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা লিভন সিরাম নিয়ে এসেছি। তো অনেক কিছুই জানো তো শেষ হয়ে যায় প্রোডাক্ট, সেগুলো আনা হয় না সব সময়। তাই ভাবি একরকমভাবে নয় তো অন্যরকমভাবে দেখি যদি কিছু ম্যানেজ করা যায়, যদি বুদ্ধি করে সংসারটাকে একটু চালানো যায় কম খরচার মধ্যে, তো সেটাই করার চেষ্টা করি। আর শুধু আমি বলে নয়, প্রত্যেকটা ঘরের মেয়েরাই এটা করে, যারা সংসার চালায়, যারা বোঝে যে অভাব জিনিসটা কী, তারা সবসময় চায় যে কীভাবে বাঁচাবো, কীভাবে অল্পর মধ্যে দিয়ে সব কিছু করার চেষ্টা করব। তো চলো এবার রান্নাটা করে নিই, যেহেতু মাছের ঝোল আর ভাত বেশি সময় লাগবে না, তো রান্নাটা সেরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এর ফাঁকে পুচকুসোনার একটা পার্সেল এসেছে, অনেক কদিন ধরেই বলছিল যে মাম্মি আমাকে অর্ডার করে দাও। তো আমি দেখলাম যে অর্ডার করে দিই, কারণ কি করবে সারাদিন তো ওরা দুই ভাই বোন বাড়িতেই থাকে। এখন শরীর খারাপ বলে নয়, ওরা সারাটা বছরই নিজেরা নিজেরাই বাড়িতে থাকে, নিজেদের মতন খেলে। বাড়িতে যেটুকু খেলনা আছে, টিভি আছে, ফোন আছে, এগুলোই দেখে ওদের সময় কেটে যায়। তো যাই হোক, অনেক দিন ধরে বলার পরে ভাবলাম যে না অর্ডার করে দিই, অনেক দিনই তো বলছে, আর এই একটা দুটো জিনিস অর্ডার করে দিলে অসুবিধাটাই বা কী, সে বাড়িতে বসেই তো খেলবে, আর খেলারই তো জিনিস। তো এই পার্সেলের বক্সটা ওপর থেকে কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আর ভেতরেও কিন্তু জিনিসটা খুবই ভালো, কারণ পুচকুসোনা তো মেয়ে, তো মেয়েরা দেখবে সব সময় খেলনা বাটি দিয়ে রান্নাবান্না, তারপরে পুতুল, ঘর গোছানো, এইসব জিনিসগুলো দিয়ে খেলতে কিন্তু বেশি ভালোবাসে। তো ওর কাছে কয়েকটা ডল ছিল, ডলগুলো মানে খুব যে দামি তা নয়, আবার খুব যে সস্তা তাও নয়, মেলা থেকেও কিছু কেনা হয়েছিল। আর পুচকুসোনা যখন অনেকটাই ছোট, প্রায় 2 বছর কি 2.5 বছর এরকম, তখন শুভ ফ্লিপকার্ট থেকে একটা ডল অর্ডার করে দিয়েছিল। তো ডলটার চুলটা কেটে ফেলেছে আর ডলটাকে মেকআপ করিয়েছে, মানে বুঝতেই পারছো যেটা করে থাকে সাধারণত ছোটো বাচ্চারা। তো সেগুলো করার কারণে ডলটা না খারাপ হয়ে গেছে। তো ওই জন্য পুচকুসোনার জন্য একটা ডল অর্ডার করেছি, আর তার সাথে ডলের জন্য কিছু জুতো আর ড্রেস অর্ডার করেছি। তো জুতো আর ড্রেসটা আগে চলে এসেছে, ডলটা কালকে আসবে। ডলটা অবশ্যই তোমাদেরকে কালকের ব্লগে আমি দেখাবার চেষ্টা করব, কারণ ও যখন মানে আনবক্সিং করছে তো আমি ভিডিওও করে রাখছি, যদি প্রোডাক্ট খারাপ আসে তাহলে তো সেটা দেখানো যাবে, আর তাছাড়া তোমাদের সাথে শেয়ারও করা যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো কালারের আর অনেকগুলো ডিজাইন করা কিন্তু জুতো দিয়েছে ডলের জন্য, আর জামাও আছে, অনেকগুলো জামা আছে, সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর পুরনো ডলটাও আছে, পুরনো ডল নতুন ডল সব দিয়েও খেলা করবে। তো পুচকুসোনার এই খেলনার জিনিসগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আমার তো ভালো লাগবেই, তার সাথে পুচকুসোনারও কিন্তু ভালো লাগবে, কারণ তোমরা কমেন্ট করলে পরে তো আমি কিন্তু সেগুলো ওদেরকে বলি, ওরা সেগুলো শোনে। তো যাই হোক, পুচকুসোনাকে তোমরা অনেক অনেক ভালোবাসো, তোমরা প্রত্যেকেই কমেন্টে কিছু না কিছু লেখো, তো তার জন্য পুচকুসোনা বলেছে তোমাদেরকে thank you জানাতে। তো আমি পুচকুসোনার হয়ে তোমাদের সবাইকে thank you জানালাম।
দুপুরে রান্না তো সেরে নিয়েছি, ভাবলাম তোমাদেরকে একবার খাবারগুলো দেখিয়ে দিই। তো রান্না করতে করতেই আমি খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। সবে এখন আমি মাছের ঝোলটা নামালাম। আজকে করেছি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, এর মধ্যে কালো সর্ষে, হলুদ সর্ষে আর অল্প পোস্ত আছে। তো সব রকম মিক্স করে আমি আজকে ইলিশ মাছটা করেছি। আর আমরা তো ইলিশ মাছ তোমাদেরকে আগেই বলেছি যে ভাজা করি না, তবে আমার খুব ইচ্ছা আছে যে ভাজা করে ইলিশ মাছ একদিন খেয়ে দেখবো, মানে নর্মাল ভাজা, ঝোল নয়, তো শুধু ভাজা করে খেয়ে দেখবো কেমন লাগে। তো মাছ আজকে 6 পিসই করেছি। দুপুরবেলার দিকে না, মানে 2 পিস করে মাছ খাওয়াটা কোনো ব্যাপার না, কারণ ইলিশ মাছের মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা থাকে আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ছোট ছোট মাছ বলে 2 পিস করে করলাম। আর ভাতটা আগেই ফুটিয়ে রেখেছিলাম মাছ রান্না করার আগে, তো ওই জন্য ভাতটা এখন আবার বসিয়ে দিলাম গ্যাসে। অর্ধেক তো হয়েছিল, আর ফুটে গেলে পরে তারপরে নামিয়ে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার। তারপরে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করছি একদম রাত্রির 9টার সময়। তো ভেবেছিলাম তোমাদের সাথে একবারে রাতে ডিনার তৈরি করব যখন, তখন ভিডিওটা শেয়ার করব। তো 9টার সময় অঝোরে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে হঠাৎ করেই জোরে বৃষ্টিটা নেমেছে। সকাল থেকে তো মেঘ করেই ছিল, বৃষ্টি হয়নি।
আর আজকে রাত্রিবেলা যেহেতু বৃষ্টি হয়েছে তো বুঝতেই পারছো রাতের দিকটা একটু ঠান্ডাই আছে। আর রাত্রিবেলা সত্যি কথা বলতে আজকে ঘুমিয়েও একটু আরাম হবে। তবে বৃষ্টি হলেই যে সবসময় ওয়েদার ঠান্ডা থাকবে তা নয়, একটা আলাদা রকমই মনে হচ্ছে গরম চলে এসেছে। বৃষ্টি হলেও সেই গরমটা কিন্তু যাচ্ছে না। তো এদিকে আবার আমি রান্না বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে কিন্তু আমি মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মুগের ডালটাকে ভেজে দুটো ডালকে একসাথে ফুটাতে দিয়েছিলাম। তো ভালোভাবেই ডালগুলো মানে নরম হয়ে গেছে, আধ ভাঙা হয়ে গেছে। এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়েই ফুটিয়েছি। আর চালটা আমি ধুয়ে নিয়েছি। তো আজকে সব কিছু একসাথে আমি সিদ্ধ করিনি, শুধু ডালগুলোকে আগে ফুটিয়ে নিয়েছি। চালটা এখানে ভালো করে ধুয়ে তারপর আমি এখন ডালের মধ্যে দিয়ে দেবো। আর সোমবারটা যেহেতু কুকারের মধ্যে দেবো, তো ওই জন্য চালটা আর ডালটা যদি খুব ভালো করে না নরম হয় তাও চলবে। এরই মধ্যে আবার কারেন্ট চলে গেছে, তো অন্ধকারের মধ্যে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা যখন শেয়ার করছি আর একটু শেয়ার করে নিই। তো বাইরে অন্ধকারে ওয়েদারটা মানে এতটাই আলাদা রকম লাগছে মোবাইলের ফ্ল্যাশ লাইটে, দেখো তোমরা। আর বারান্দাতে পুরো জল ভরে গেছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। পুচকুসোনা শুভকে তো আমি ওই ঘরে রেখে এসেছিলাম। আমি 9টার সময় রান্না করতে এসেছি, তখনই বৃষ্টিটা শুরু হয়েছে। আর ঘরের ভিতরেই যেন মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। তো একদম নিচে অনেকটা জল হয়েছে আর বাইরেটা একদম অন্ধকার। তো এখন আর কি করা যাবে, রান্নাটা কমপ্লিট করি। তবে যদি পুরোটা করতে না পারি অন্ধকারের মধ্যে, এই ঘরে কোনো লাইটের ব্যবস্থা নেই, একমাত্র ফোনের ফ্ল্যাশ জ্বলছে। তো তারপরে কারেন্ট আসলে পরে রান্নাটা কমপ্লিট করব, কারণ আমাদের এখানে বেশিক্ষণ কারেন্ট কিন্তু যায় না, খুব তাড়াতাড়ি কারেন্ট চলে আসে। এই পৌরসভা এলাকাতেই একটা সুবিধা, আমাদের কারেন্টের জন্য কিন্তু কখনো তেমন একটা অসুবিধা হয় না। তো বারান্দাতে কিন্তু অনেক দূর জল চলে এসেছে, আমি পাপোশটাকে সরিয়ে দিলাম।
তো এখন বাজে রাত্রির 11টা। তোমাদের সাথে আবার ভাবলাম একটু কথা বলে ভিডিওটাকে এন্ড করি, কারণ এখন রাতের খাবার দাবার দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা আমি শেষ করব। তো যাই হোক, বৃষ্টিটা কিন্তু বাইরে কমেছে, অনেকটাই কমে গেছে, একদম হালকা ছিপছিপ করে বৃষ্টি পড়ছে। আর এই যে বারান্দাটার অবস্থা, জলে ভর্তি হয়ে গেছিলো, কিছুটা বার করে দিয়েছি আর বাকিটা এখন বের করে দেবো, কারণ পাপোশটা যদি গেটের সামনে না রাখি না তাহলে এই জলটার কারণে স্লিপ করবে। আর আমরা তো খাওয়া দাওয়ার পরে এই ঘরে গেটটা বন্ধ করে চলে যাব। তো রাতে যদিও বৃষ্টি হয় তাহলে পাপোশের উপরে জলটা পড়বে, বারান্দার ভিতরে বেশি দূর পর্যন্ত জল আসবে না। তো রাতে তো আজকে খিচুড়ি করছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, কারেন্ট চলে গেছে বলে আমার এই ঘরে খুব অসুবিধা হচ্ছিলো অন্ধকারে, ফোনেও তেমন একটা চার্জ ছিল না, তো ওই ঘরে চলে গেছিলাম। বাকিটা এসে খিচুড়িটা সোমবার দিলাম, কারণ অন্ধকারে ডাল সোমবার দেওয়া, খিচুড়ি সোমবার দেওয়া বা কোনো কাজই ধরো এক প্রকার হবে না, শুধুমাত্র মোবাইলে ফ্ল্যাশ চালু করে। তো এসে রান্নাটা কমপ্লিট করলাম। সুজির জন্য আবার চিকেন ফুটালাম। দিনের বেলা মাছ দিয়েছি, রাত্রেবেলা মাছের কাঁটা ছাড়িয়ে ওকে খেতে দেওয়া, আবার আমারও একটুখানি অসুবিধা হয়ে যাবে। আর জানোই তো ইলিশ মাছের কত কাঁটা হয়।
তো আবারও বৃষ্টি পড়ছে একটু জোরে জোরে। তো যাই হোক, এই ঘরে কথা বললে শোনা যায় না, তো ওই জন্য আমি তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিওটা এন্ড করি। আর আমাদের খাওয়ার জন্য খিচুড়ি আর তার সাথে আছে ডিমের অমলেট। আর কিছু করলাম না, ঝাল ঝাল করে একটু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে খিচুড়িটা সোমবার দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। ভাবছিলাম পাঁপড় ভাজবো, কিন্তু বেশি কিছু আইটেম করছি না, কারোর মুখে কোনো রুচি নেই, প্রত্যেকটা খাবারই বলতে গেলে কিন্তু থেকে যাচ্ছে। দিনের বেলার এক পিস ইলিশ মাছ আছে, কারণ শুভ এক পিস মাছ খেয়েছে, দু পিস খায়নি, পুচকুসোনা দু পিস খেয়েছে, আমি দু পিস খেয়েছি। তো সেই ইলিশ মাছটা ওরা যদি না খায় রাতে আমাকেই এখন খেয়ে নিতে হবে, কারণ বাসি রাখবো না, যেহেতু সর্ষে বাটা দিয়ে করেছি। আর সুজির খাবারটা রেডি করে রেখে দিয়েছি, আমাদের খাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই। খিচুড়ি আর তার সাথে ডিমের অমলেট আছে। আর বেশ কিছু জামা কাপড় হয়েছিল কদিন, মানে এক নাগাড়ে আমি 3 দিন 4 দিন পর্যন্ত জামা কাপড় কেচেছি, ধুয়েছি, শুকিয়েছি। আর মোট কথা এখন আমি যেহেতু জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় রাখতে পারবো, তো সেই জন্য সব কটা আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আমি শুধু একা করিনি, পুচকুসোনাও ভাঁজ করেছিল আমার সাথে বিকালবেলার দিকে। তো সেগুলোকে নিয়ে গিয়ে আলনায় রেখে দেবো। তো এই দেখো সব একদম স্কুটির ওপরে লম্বা লম্বা করে ভাঁজ করে রেখে দিয়েছি। এইরকমই ধরে নিয়ে যাব আর আলনার মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো কালকেরও কিছু জামা কাপড় আছে যেগুলো ম্যাশিংয়ের ভেতরে রেখেছি, ম্যাশিংয়ের ওপরে রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই সেগুলো কাচার জন্য দিয়ে দেবো। বৃষ্টি হোক যা না হোক পাখার হাওয়াতে আর ঘরেই শুকাতে হবে, কারণ এখনকার যে ওয়েদারের উপরে ভরসা করে জামা কাপড় রেখে দিলে হবে না। তো চলো, ওরা দুই ভাই বোন অপেক্ষা করছে, খেতে দেবো। এখন 11টা বেজে গেল, কারেন্টটা যদি না যেত এতক্ষণে আমাদের খাওয়া দাওয়া হয়ে যেত। তো যাই হোক, কালকে সকালে অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে। পুচকুসোনার শরীরটা যেহেতু ভালো আছে, আমি চেষ্টা করব কালকে সকালে ওকে স্কুলে পাঠাবার, কিন্তু যদি ওয়েদার ভালো না থাকে তাহলে জোর করে পাঠাবো না, কারণ এই সবে শরীর খারাপ থেকে উঠেছে, জোর করে আমি কাউকে স্কুলে পাঠিয়ে আবার শরীর খারাপে ফেলতে চাই না। যতই হোক ছোটো মানুষ, স্কুলে গিয়ে কোনো সমস্যা হলে বলতে পারবে না, অতটা টাইম ওদেরকে স্কুলে থাকতে হবে। আর শুভকে তো এখন পাঠাবোই না, শুভ শরীরটা পুরো দমে ঠিক হয়নি। তো আমি কিছু কিছু বোন দিদিদের নাম নিতে চাই, যারা আমাকে সত্যি কথা বলতে ফুল সাপোর্ট করছো। এই যে 2-3 দিন যে পরিস্থিতিটা গেছে, তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করেছি, ধরো আমি তো বাড়িতে একা, তোমাদের সাথে শেয়ার করা ছাড়া আমার তো কোনো উপায় নেই। আমি তোমাদের সাথে এই ভিডিওতে আমার মনের কথাটা শেয়ার করি, আমার সংসারে যাবতীয় কাজকর্ম, ছেলে মেয়ে সব কিছুর বিষয় শেয়ার করি। তো তোমরা আমাকে যেভাবে ফুল সাপোর্ট করছো, তোমাদের কারণে মানে অনেকটাই মানে বলতে পারো যে আমি মনের থেকে জোর পাচ্ছি। রিঙ্কি বুনু, পম্পা দিদিভাই, তারপরে মন্দিরা বুনু, আর তার সাথে তোমাদের দাদাভাই তো আছেই। তো তোমরা সবাই মিলে আমাকে মানে কমেন্টের মাধ্যমে যতটা পারছো সাপোর্ট করছো, তোমাদের কারণে অনেকটা সত্যি কথা বলতে মনে জোর পাই, কারণ সব কথা তোমাদের সাথেই আমি শেয়ার করি। আর তাছাড়া আদার্স তো কারোর সাথে আমি কিছু শেয়ার করি না, কারোর সঙ্গে তেমন একটা কথা বলি না। যেটুকু আমি শেয়ার করি ভ্লগের মাধ্যমেই শেয়ার করি। আমার সংসারের কাজকর্ম, মনের কথা, কষ্ট, সুখ সব কিছুই তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করি। তো তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের কমেন্ট পেলে পরে সত্যি অনেকটা ভালো লাগে, সেটা হয়তো বলে বোঝানো যাবে না। তো তোমাদের নামগুলো আমি নিলাম, তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
আর আমি যতটা পারি তোমাদের ভিডিও দেখার চেষ্টা করি, কারণ অবশ্যই তোমরা আমাকে যেহেতু দেখছো, তো আমিও তো তোমাদের দেখতে চাইবো যে তোমাদের লাইফস্টাইলটা কীরকম। তোমরা যেহেতু ভিডিও করছো, এমন নয় যে তোমরা ভিডিও করছো না তাহলে তো দেখতে পেতাম না, কিন্তু ভিডিও করছো যেহেতু তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, তো এক প্রকার বলতে গেলে ধরো ভিডিওর মাধ্যমে আমাদের মধ্যে অনেকটাই কিন্তু একটা ফ্যামিলির যে একটা মানে ম্যাচিং থাকে না, যে আমার পরিবারে কিছু আছে যেটা তোমার পরিবারেও আছে, বা তোমাদের সবারই পরিবারের মধ্যে ছোট ছোট করে কিছু না কিছু দেখবে আমাদের সাথে ম্যাচ করে, মানে আমাদের লাইফস্টাইলের সাথে তোমাদের লাইফস্টাইলের একটু হলেও ম্যাচ করে। তো সেখানে ফিল করতে পারি যে তোমার সংসারটা তুমি কিভাবে সামলাচ্ছ, আমাদের সংসারটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি বা আমি কিভাবে সামলাচ্ছি। তো এইগুলো দেখে সত্যি কথা বলতে কিছুটা টাইমের জন্য না সত্যিই খুব ভালো লাগে। আর মনে হয় যে না, মনে অনেকটা জোর পাই তোমাদের ভিডিও দেখার পরও আমি মনে অনেকটা জোর পাই যে না, আমাকেও করতে হবে। আর তোমরা আমাকে এটা সব সময় বলো যে ভিডিও করা বন্ধ করো না, ছোট্ট হোক কিন্তু এই প্রফেশনে যেখানে আছি এখন সোশ্যাল মিডিয়াতে, তো সেই জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করো। তো তোমাদের সাপোর্টেই সত্যি কথা বলতে আবারও মানে মনে জোরটা পাই বলে ভিডিও শেয়ার করি। আর তাছাড়া তো কোনো অপশান নেই, এটা ছাড়া সারাদিন তো বাড়িতে কাজকর্মের মধ্যে দিয়ে ছেলে মেয়েকে নিয়েই দিনটা কেটে যায়। তো চলো খাবারগুলো দেখাই, তারপরে আমি ব্লগটা শেষ করে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট করতে তো জানি অবশ্যই ভুলবে না তোমরা। আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমার অনেকটা হেল্প হবে। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.